61 লক্ষ টাকার বাড়ির মধ্যে আপনি ভাড়া পাবেন 42,000 টাকা। 30 লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে 61 লক্ষ টাকা এক দামে বিক্রি হবে। 90 লক্ষ টাকার অফার কিন্তু। জমির পরিমাণ 2.5 ঘন্টা, 14টি সেমি পাকা ভাড়াঘর, সামনে রাস্তা 6 ফিট, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। চট্টগ্রাম ফ্রি বোর্ডের আশেপাশে। বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা হলো একজন। আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, না দেখে কেউ ফোন দেবেন না, কমপ্লিট দেখে তারপরে ফোন দেবেন। জমির পরিমাণ 2.5 গন্ডা, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, সেমি পাকা ভাড়াঘর আছে 14টি, পানি বিদ্যুৎ কমপ্লিট, 42,000 টাকা ঘর ভাড়া পায়, 42,000 টাকা ঘর ভাড়া পায়। বর্তমানে রেজিস্ট্রিদাতা একজন, সামনে রাস্তা 6 ফিট, বিক্রি হবে 61 লক্ষ টাকা একদম। চট্টগ্রাম ফ্রি বোর্ডের আশেপাশে। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের অফিসে, আমাদের অফিসে যোগাযোগ করবেন, আমাদের অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানি জমি দেখানোর প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেই। এটি যদি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, আপনাকে আরও দেখাবে, তখন ভিজিট ফি নেবে না। প্রথমবার একবার সার্ভিস চার্জ নেবে আপনার কাছ থেকে এবং আপনাকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে। টাকা নেওয়ার পরে আপনাকে রিসিভ মানি নিয়ে দিয়ে দেবে, আপনি ওই রিসিভ মানি রাখবেন, আপনাকে আরও দেখাবে। আর আপনারা জমি দেখার পরে ফাইনাল পর্যায়ে গেলে, জমি দেখার পরে ফাইনাল পর্যায়ে গিয়ে অবশ্য লেনদেন করার আগে আমাদের কোম্পানির হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আমাদের কোম্পানির হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। এতে আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। আপনি যদি লেনদেন পর্যায়ে গিয়ে আমাদের হেড অফিসে না জানান, এতে যদি কোনো সমস্যা হয় তাহলে এর দায়ভার কিন্তু আমাদের কোম্পানি নেবে না। তাই জমি দেখার পরে ফাইনাল পর্যায়ে গিয়ে পছন্দ হলে আপনি যোগাযোগ করবেন আমাদের হেড অফিসের নাম্বারে। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য আছে ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি। আপনার কার কোথায় লাগবে, কোন এরিয়াতে লাগবে, কোন লোকেশনে লাগবে আমাদেরকে জানাবেন। 2.5 ঘন্টা জমি সহ সেমি পাকা বাড়ি 42,000 টাকা ঘর ভাড়া পায় 61 লক্ষ টাকা অফার প্রাইজে, প্রায় 30 লক্ষ টাকা মতো ব্যাংকের লোন আছে, যার কারণে বিক্রি হবে। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। এই অফারটি যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। এই সস্তা অফারটি যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। আপনার মার্কেট ভ্যালু অনুযায়ী এই বাড়িটি প্যাকেজ মূল্য কিন্তু জমিসহ 90 লক্ষ টাকা, কিন্তু যেহেতু ব্যাংক লোন আছে তাই আপনাকে প্রায় 30%-এর চেয়েও বেশি কম দাম, 30% ডিসকাউন্টে এই বাড়িটি আমরা দিতে পারতেছি মালিক পক্ষের পারমিশন নিয়ে। তাই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, কিনতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। RSC Property থেকে আমি মোহাম্মদ রায়হান আপনাদেরকে চেষ্টা করি নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে সবসময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।